যে জনাব কাদের নাকি মাস দেশেই ছিলেন তারপরে তিনি চলে গেছেন বিচার প্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সহযোগিতা পাচ্ছেন কিনা আদালত জানতে চেয়েছেন পরিদর্শকের কাছে বা পুলিশ চিফের কাছে যে কিভাবে তিনি দেশ ছেড়ে চলে গেলেন আপনার কি মনে হয় তিনি কিভাবে দেশ ছেড়ে চলে গেলেন এই সরকারের মধ্যেই কি কেউ কেউ তাকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন ধন্যবাদ করেছেন ওবায়দুল চলে যাওয়ার ব্যাপারে যেটা শোনা যাচ্ছে যে উনি তিন মাস দেশে ছিলেন তো আপনারা জানেন যে বাংলাদেশে এই বিপ্লবের পরে পুলিশ বাহিনীতে যে অস্থিরতাটা ছিল বাংলাদেশে এরকম পরিস্থিতি কখনো হয়নি যে গোটা পুলিশ বাহিনী পালিয়ে গেছে এবং যেহেতু তারা একটা বড় অংশই এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তাদের পালিয়ে যাওয়াটা ছিল স্বাভাবিক তারপরে কিছু যারা যখন ফিরে আসলো এটা আইন শৃঙ্খলা স্বাভাবিক হতে একটা সময় লেগেছে এবং এই সুযোগটার সদ্ব্যবহার করে আমাদের যে সমস্ত সম্ভাব্য পারিট্রাইটার যারা আসামি যারা আছেন তারা দেশ ত্যাগ করেছেন এবং সেই ক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিন মাস পর্যন্ত তিনি ছিলেন আমরা এটা এই ব্যাপারে বিজেপির সাথে কথা বলেছি তারা যেটা বলার চেষ্টা করেছেন যে আমাদের বর্ডারে চার হাজার একশো কিলোমিটারের বেশি বর্ডার আছে ভারতের সাথে এবং সেক্ষেত্রে বিওপি গুলোতে যে কয়েকজন করে বিএসএফ থাকে তাদের পক্ষে আসলে পুরো সীমান্তটা পাহারা দেওয়া সম্ভব নয় এই ফাঁক দিয়ে যদি কেউ পার হয়ে যায় বাংলাদেশের কোনো ইমিগ্রেশনকে টাচ না করে ওপার থেকে তাদেরকে আসলে ওয়েলকাম করার লোক আছে সেই ক্ষেত্রে তারা চলে যেটা যাচ্ছেন এটা বিজেপি চাইলেও অনেক ক্ষেত্রে তারা রোধ করতে পারিনি বলে তারা বলেছেন আর বাংলাদেশের মধ্যে মধ্যে এটা অস্বাভাবিক নয় যে পুলিশের যেহেতু তাদের অনেক বেশি অনুগত লোকজন ছিল তারা কেউ কেউ তাকে সহযোগিতা করেছেন এটা স্বাভাবিক কিন্তু যত সময় যাবে আমি মনে করি যে এই জিনিসটা আস্তে আস্তে ঠিক হয়ে আসবে এইভাবে পালানোর পথটা আস্তে আস্তে রুদ্ধ হয়ে যাবে তাদের না মানে আপনার কথা থেকে একটু বিশ্বাস আপনার কাছে একটু আসি যে আপনি বলছেন যে যত সময় যাবে তত ঠিক হবে আবার আপনি বলছেন যে বা আপনাদের কাছে খবর হচ্ছে তিন মাস উনি দেশে ছিলেন অর্থাৎ প্রথম এক মাসকে যদি আমরা ধরে নিই যে পুলিশ বাহিনী তার পুনর্গঠন তার সেটার ক্ষেত্রে অসুবিধা কিন্তু আমরা তো দেখলাম যে যখন পুরোটার সবাই সবার দায়িত্ব নিয়েছে তারপরে উনি গিয়েছেন এটা কিভাবে ব্যাখ্যা করবেন মানে আহ ডিফিনিটলি যে এই জিনিসটা তাদের ব্যর্থতা তো বটেই আমাদের আইনস্টাইন কোলা রক্ষাকারী বাহিনী যে আদালতের যে ওয়ারেন্ট ছিল সেটাকে কার্যকর করার ব্যাপারে যতটুকু তাদের সিরিয়াস হওয়া উচিত ছিল অথবা টেকনোলজি ব্যবহার করে তারা যেভাবে সিরিয়াসলি تاکেন কু গ্রেফতার করতে পারতেন সেটা তারা করেননি এটা ডিফিনিটলি তাদের একটা ব্যর্থতা আমি বলবো আরেকটা জিনিস হচ্ছে আমরা এটাও জানতে পারছি যে প্রথমে তাদেরকে কিন্তু কোথা কোথা আশ্রয় দেওয়া হয়েছিল জীবন বাঁচানোর জন্য বৈত ইত্যাদি কথা বলে কিন্তু তারপরে যখন জীবন বাঁচানোর পর্বটা শেষ হয়ে গেল তাদের জীবনের কমে গেল তখন তাদেরকে আসলে আইনের হাতে সোপরত করা উচিত ছিল বলে আমরা মনে কি মনে হচ্ছে যে এটার ক্ষেত্রে কিছুটা পিক এন্ড চুজ করা হয়েছে যে কাকে আসলে মানে আশ্রয় নিতে সবাই এক জায়গাতেই গিয়েছেন আমরা ক্যান্টনমেন্টের কথা বলতে পারি আহ কিন্তু তারপরে পিক এন্ড চুজ করা হয়েছে কাকে তুলে দেওয়া হবে কাকে তুলে দেওয়া হবে না ব্যাপারটা কি এরকম এটা আমার কাছে ডেফিনিট কোনো নেই গ্রেপ্তার হয়েছেন কিছু লোক গ্রেপ্তার হয়েছেন বলে খবর বেরিয়েছিল সেগুলো পরবর্তী সময় আমরা দেখলাম যে না তারা আসলে গ্রেপ্তার হননি তো সেক্ষেত্রে ফেভার করা বা এরকম কিছু একটা হয়ে থাকতে পারে যেহেতু আমার কাছে ডেফিনেট ইনফরমেশন নেই আমার পক্ষে মন্তব্য করাটা কঠিন কিন্তু দৃশ্যত তো তাদের পালিয়ে যেতে কেউ না কেউ সাহায্য করেছে এটা বোঝা যাচ্ছে বিদ্যমান বাস্তবতা থেকে আপনাকে ধন্যবাদ আমি একটু বেরেসের রাসনাই কাছে আসি যে বেরেসের রাসনাই ম্যাম আপনি জানেন যে আওয়ামী লীগ সরকারের করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে অনেকেরই আপত্তি ছিল বা কারো আপত্তি ছিল কিন্তু যাদের আপত্তি ছিল তাদের কেউ কেউ এখন আবার অন্তর্বর্তী সরকারে ঘনিষ্ঠ এই সরকার ট্রাইব্যুনাল পুনর্গঠন করেছে এই পুনর্গঠন প্রক্রিয়া থেকে আপনি কি বার্তা পেয়েছেন আমি প্রশ্নটা আরেকটু স্পেসিফিক করি আমাদের সাথে আছেন চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলাম তিনি এখন আবার এটা চিফ প্রসিকিউটর হয়েছেন অনেকে বলছেন যে এই ব্যাপারটা আসলে ঠিক হয়েছে কিনা আমরা এটা অবশ্য তার কাছেও জানতে চাইবো আপনার কাছ থেকে আগে প্রথমে জানতে চাই আবার তার বিশেষ পরামর্শক মানে জনাব তাজুল ইসলামের বিশেষ পরামর্শক নিয়োগ করা হয়েছে টবি কেডম্যানকে আমরা আওয়ামী লীগ আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের যখন বিচার চলছিল তখন এই ব্রিটিশ আইনজীবী টবি কেডম্যান অভিযুক্তদের পক্ষে আইনজীবী হিসেবে বাংলাদেশ আসতে চেয়েছিলেন যদিও তখন তা আসতে দেওয়া হয়নি এটা থেকে আসলে আমরা কি বার্তা পাচ্ছি মানে মানে আমরা কি আমরা আপনার আপনার কাছে একটু শুনি জি জি ধন্যবাদ কালী ভাই প্রথমে আমি যে কথাটা বলবো যে আমাদের একটু রিয়েলিস্টিক হওয়া উচিত এসব ব্যাপারে কারণ বাংলাদেশে কিন্তু ঘাটতি আছে কম্পিটেন্সেরও প্রত্যেকটা ক্ষেত্রে এবং আমরা জানি তাজুল ভাই আমাদের সামনে আমার সাথে এখন সামনে আছে বলে যে আমি তা বলছি তা না বাট উনি এই ব্যাপারে যথেষ্ট অর্জন করেছে এটাও কিন্তু ভুলে গেলে হবে না ওনার মতো অভিজ্ঞতা সম্পন্ন আহ খুব কমই হয়তো হাতে গোনা আছে বা ছিল যখন ওনা উনি এই পদটা পেলেন তো সেটা একটা কারণ এখন আরেকটা আপনি বলতে পারেন যে অপটিক্সটা নিয়ে হয়তো অনেকের জন্য অনেকের প্রশ্ন উঠেছে যে ওনার রাজনীতি বলেন বা ওনার প্রিভিয়াস গুলো দেখলে মনে হবে যে উনি কি ইমপার্শাল হতে হবে নাকি কিন্তু এখানে তো ওনার ইমপার্শিয়ালিটিটা যত না প্রয়োজন ওনার স্বাধীন হওয়াটা যত না প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন কিন্তু যে ট্রাইব্যুনালটা স্বাধীন কি না যে বিচারটা করবে সো আই থিংক ট্রাইব্যুনালের স্বাধীনতাটা এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট কিন্তু প্রসিকিউটরদের স্বাধীনতাটা থেকে কিন্তু আমরা যখন বার থেকে আপনারা সনদ দেন তখন আপনারা তো আসলে এইটারও সনদ আপনারা তো আসলে যারা আইএনজিবি আছেন তারা তো আসলে বিচারের এক্সটেন্ডেড হ্যান্ড ল অফিসার অফ দা কোর্ট তো আপনারা যদি স্বাধীনভাবে কাজ না করতে পারেন সেই বিচার তো আসলে খুব ভালো হওয়ার সম্ভাবনা মানে মানে কমে যায় কারণ আসলে আদালতকে তো সাহায্য করেন আইনজীবীরা আমি মানে আপনাদের কাছে বলা তো আসলে একটু কারণ আপনারা এটা খুব ভালো করে জানেন যে আপনাদের সনদটাই এইটা যে আপনারা আসলে আদালতকেই সাহায্য করবেন বিচারটা পাওয়ার জন্য এখন যদি কোনো কারণে আপনাদের বা জনাব তাদুল ইসলামের গতবারের অবস্থান থেকে যদি এটা মনে হইতে থাকে যে তিনি আসলে আদালতকে ঠিক সিনসিয়ালি সাহায্য করবেন না বা পারশিয়ালি সাহায্য করবেন এটা যদি মনে হয় তাহলে এটা একটা সমস্যাজনক কিনা নো আপনি সঠিক কথা বলেছেন যে প্রথমে আমরা এনজিবি হিসেবে আমরা অফিসারস অফ দ্য কোর্ট সো আমাদের দায়িত্ব হচ্ছে প্রাইমারারলি কোর্টের কাছে এবং আমাদের দায়িত্ব হচ্ছে কোর্টকে অ্যাসিস্ট করা আইনের ব্যাখ্যার মাধ্যমে এবং সাথে সাথে আমাদের ক্লায়েন্টকে করা ওটা তো আছেই এবং স্বাধীন একটা বিচার বিভাগ বা স্বাধীন যদি ট্রাইব্যুনাল আমরা চাই অবশ্যই তার সাথে স্বাধীন ওয়ার্ডটা থেকে আমি যে ইউজ করবো তা না বা তার সাথে আমাদের যে ওথটা নেওয়া হয়েছে আমরা অ্যাডভোকেট যখন হয়েছি আমাদের যে কোড অফ কন্ডাক্ট আছে সেটা যে মেনে কাজ করে সেটা যে মেনে প্র্যাকটিস করে এমনই কাউকে আমাদের চিফ প্রসিকিউটর হিসেবে দরকার সে বিষয়ে দ্বিমত পোষণ করার কোনো স্কোপ নেই হ্যাভিং সেড দ্যাট আমি যেটা বলছি যে উনি যথেষ্ট কম্পিটেন্ট ফর দিস পজিশন নাম্বার ওয়ান নাম্বার টু ওনার স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলার মতো এখন পর্যন্ত লিস্ট পদ পাওয়ার পর থেকে এখন পর্যন্ত আমার চোখে কিছু পড়েনি তো সামনে গিয়ে যদি পরে তাজুল ভাইয়ের তাহলে তাজুল ভাইকে কাঠগড়ায় দাঁড় করাবো সেটা অন্য জিনিস কিন্তু আমার চোখে পড়েনি পড়েনি বাট হ্যাঁ এই অপটিক্সটা নিয়ে অনেকে প্রশ্ন করেছে যে কিন্তু সেখানে আমি বলবো যে একটু রিয়েলিস্টিক হওয়া দরকার ওকে কারণ এখানে কম্পিটেন্স রাসনা ইমাম যেরকম অভিজ্ঞতার উপর জোর দিচ্ছেন আমি আপনাকে ধন্যবাদ জানাই আসলে জনাব তাজুল ইসলামের কম্পিটেন্স নিয়ে অভিজ্ঞতা নিয়ে কেউ এই প্রশ্ন তুলতেই পারবে না আবার পাশাপাশি অপটিক্স কথা বলছেন